জীবনটা একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় যে কি আছে এটা কেউ জানে না। মানুষের দেহের সব থেকে দামি স্থান হলো মন, যেখানে থাকার যোগ্যতা সবার হয় না। যারা নিজের চোখের জল নিজেই মুছে হাসতে শিখে গেছে, তাদেরকে কখনো কাঁদানো সহজ নয়। এই পৃথিবীর মানুষের কাছে দুর্বল জায়গা দেখিয়ে কোনো লাভ নেই। তারা তোমাকে সাহায্য করার পরিবর্তে আরও খোঁচা দিয়ে সেখানে ঘা করে দেবে। আন্তর্জাতিক একটা সেমিনারে পঞ্চাশ জন লোক উপস্থিত ছিল। বক্তা হঠাৎ করে তার বক্তব্য থামিয়ে বলে উঠল, সবাইকে একটা করে বেলুন দিল এবং একটা করে মার্কার দিল এবং প্রত্যেককে তার নিজের বেলুনের ওপর তার নিজের নামটাকে লিখতে বলা হলো। এরপর সবাইকে বলল ওই বেলুনগুলো স্টেজের উপর রাখতে। তারপর তিন মিনিট সময় দেওয়া হলো। এই তিন মিনিটের মধ্যে প্রত্যেককে তার নিজের নিজের বেলুন খুঁজে বার করতে হবে। ইতিমধ্যে হুড়োহুড়ি লেগে গেল। তিন মিনিট পেরিয়ে চলে গেল, কিন্তু কেউ কারো বেলুন খুঁজে পেল না। তখন বক্তা সবাইকে থামিয়ে বলল, এবার সবাই একটা কাজ করুন, বেলুন হাতে নিন এবং বেলুনে যার নাম আছে সেটা ডেকে তাকে দিয়ে দিন। এভাবে সবাই তার নাম ডেকে বেলুনটা দিতে লাগলো। আশ্চর্য ব্যাপার, কয়েক মিনিটের মধ্যেই সবার বেলুন সবাই পেয়ে গেল। তখন বক্তা বলে উঠল, আমরা ঠিক আমাদের জীবনের সঙ্গে এটাই করছি। আমরা এদিক ওদিক ছুটোছুটি করে সুখের সন্ধান খুঁজছি, সুখ খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারছি না যে সুখ আমাদের মধ্যেই। আমরা যখন আমাদের সুখটা অন্যের সঙ্গে শেয়ার করব, অন্যকে সুখে থাকতে দেব, তার মধ্যেই আমরা আমাদের নিজের সুখটা খুঁজে পাব। আগে বড়দেরকে ভয় পেতাম সম্মান ও শ্রদ্ধার জন্য, এখন ছোটদেরকে ভয় পাই বেয়াদবির জন্য। উলঙ্গ হয়ে থাকলে কেউ আসবে না পোশাক তুলে দিতে, উলঙ্গ হয়ে থাকলে হাজার হাজার মানুষ আসবে, হাজার হাজার পয়সা খরচ করে দেবে সেই উলঙ্গ শরীরটাকে দেখার জন্য। জীবনে সফল হতে পারবো কি না জানি না, তবে পরিশ্রম করে যাব, কারণ সকলে বেইমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না। প্রতিভাবানরা হেরে যায়, তবে কখনো পরিশ্রমীরা হারে না। পরিশ্রম কথা বলে। তুমি যদি পরিশ্রম করতে পারো তাহলে দেখবে তুমি তাই পাবে তুমি যেটা চাইছো। তুমি আজকে যা পেয়েছো সেটা অতীতের কর্মফল, আর তুমি আজকে যে কর্ম করবে সেটার ফল তুমি ভবিষ্যতে পাবে।